এই যে বন্ধুরা, গাঁদা ফুল বাগানে চলে এসেছি। এখানে এসে একটু বসে পড়লাম। এত ফুল বাগান দেখে এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। আমরা শহরে থাকি, এখানে এরকম ফুল গাছ তো দেখতেই পারি না। এবং আমরা পুজো দিতে গেলে ফুল কিনে পুজো দিতে হয়, গাঁদা ফুল। এখানে এসে এত ভালো লাগছে, একটা গাঁদা ফুল ছিঁড়ে নিলাম, নিয়ে সেটাই বলছি, একটা আনন্দ করে নিই গাঁদা ফুল নিয়ে। শহরে তো এইসব তো দেখাই যায় না, গাছগাছালি এত। আর ওদিকে দেখো পুরো গাঁদা ফুল বাগান। এই যে বরমশাই, আমি একটা ফুল ছিঁড়ে একটু আনন্দ করে নিলাম। আর হচ্ছে একটু হেঁটে ওদিকে যাচ্ছি একটু ঘুরতে। এখানে এসে ছেলে আর এই যে দিদির মেয়ে সেলফি তুলছে এদিকে। খুব সবাই একসাথে এসে খুব আনন্দ করছি। আর এই যে বরমশাই এখানে জিজ্ঞাসা করছে, এখানে এত ফুল বাগান, এই যে এরা চাষবাস করে। তা মাসিদের জিজ্ঞাসা করছে, তোমরা কি এটা ভাড়া নিয়ে না কিনা জমি? তা মাসিরা বলছে, না, এটা আমরা কি বলে কিনে নিয়ে ভাড়া নিয়েছে, ভাড়া নিয়ে এই চাষবাস করছে এরা। তারপর সেটাও জিজ্ঞাসা করছে, এই ফুলগুলো দিয়ে কী করবে? তা মাসি বললো যে এই ফুলগুলো তুলে আমরা একজনকে দেবো, দিয়ে আবার মালা গেঁথে এই শহরের দিকে বিক্রি করতে যাবে। ওই যে আমি এখানে বসে কাকুটাকে বললাম, কাকু একটু ফুল তুলবো? কাকু বলছে তোলো, যাতে নষ্ট না হয়, গাছগুলোর মাথা যাতে না ভাঙে। তো আমি তুলছি কতগুলো ফুল। এদিকে বরমশাই না পেয়ে তুলেই যাচ্ছে। আমি বলছি নষ্ট করো না, একটা একটা করে তোলো। আর এদিকে দেখছি এই সর্ষে খেতে ছোটো ছোটো, যেই সময়টায় গেছি ছেলের পরীক্ষা শেষ হওয়ার পরেই গেছি, ওদিকে পুরো সর্ষে ক্ষেত ভর্তি, দেখতে পাচ্ছ? ওই পাশটা হচ্ছে গাঁদা ফুল চাষ হচ্ছে। আর এদিকে আমার দিদির মেয়ে সেলফি তুলে যাচ্ছে, আর আমিও এদিকে দেখছি সর্ষে খেতে। যখন গেছি জিজ্ঞেস করছি, এখানে এখন তো ছোট ছোট, আর কদিন পর আসলে অত বড় হতো। এখানে শর্ট ভিডিও, রিলস টিলস সব করা যাবে। এটা দিদির ননদের মেয়ে ওটা। আর হচ্ছে ওই যে ওদিকে সব ফুল বাগান, সর্ষে ক্ষেত, প্রচুর সর্ষে ক্ষেত ওদিকে চাষ হচ্ছে, সব ছোট ছোট এখন। এখানে আমরা সব সেলফি তুলছি ওই সাইডে, এদিকে সর্ষে ক্ষেত। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।